হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। SSC 2016 প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের রায় দেয় সুপ্রিম কোর্ট এবং সেই রায় পুনর্বিবেচনা করার জন্য চাকরিহারাদের বিভিন্ন সংগঠন, পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার Review পিটিশন দাখিল করেছে। তবে এ মাসের মধ্যে যদি Review পিটিশন তড়িঘড়ি অ্যাকসেপ্ট করানো না যায়, তাহলে চলতি মাসের শেষে নতুন পরীক্ষার জন্য নোটিফিকেশান বেরোবে। তাই এই মুহূর্তে যোগ্য চাকরিহারাদের উচিত হবে জোরদার আন্দোলন করে সরকার এবং স্কুল সার্ভিস কমিশনকে চাপের মধ্যে রাখা, যাতে করে তারা যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে Review সংক্রান্ত কাজকর্মে উদ্যোগ গ্রহণ করে। বিশেষ করে 14 তারিখ থেকে টানা বেশ কয়েকদিন বৃহত্তর আন্দোলন খুব প্রয়োজন এবং মাথায় রাখতে হবে এটাই শেষ সুযোগ, দ্বিতীয়বার চাইলেও এই সুযোগ আর আসবে না। আর যদি এই সুযোগ হাতছাড়া হয়ে যায়, তাহলে সকলকে পরবর্তী কঠিন পর্যায়ে প্রবেশ করতে হবে। প্রথমত, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এই মাসের মধ্যে নতুন পরীক্ষার জন্য নোটিফিকেশান বের করতে হবে। তা না হলে 31শে ডিসেম্বর পর্যন্ত যোগ্য চাকরিহারাদের স্কুলে যাওয়া ও স্যালারি পাওয়ার সুযোগ থেকে বঞ্চিত করা হতে পারে। তাই SSC র নোটিফিকেশান আটকানোটা কতটা যুক্তিযুক্ত সেটা ভেবে দেখা দরকার, কেননা নোটিফিকেশান মানেই যে পরীক্ষা এমনটি ভাববার কারণ নেই। তবে আন্দোলনের মাধ্যমে কর্তৃপক্ষকে পুনরায় আদালতে এমএ ফাইল করিয়ে নোটিফিকেশান আটকানো যাবে কিনা তা নির্ভর করছে আদালতের উপর। দ্বিতীয়ত, নোটিফিকেশান যদি সাময়িকভাবে আটকানো যায় কিন্তু Review তে যদি সমস্যার সমাধান না হয়, তাহলে SSC কে নতুন নোটিফিকেশান বের করতেই হবে। তাহলে পরবর্তী পদক্ষেপ কী হবে? খুব সাধারণভাবে মনে হতে পারে আবার পড়াশোনা করে পরীক্ষায় বসা, কিন্তু ব্যাপারটা কি এতটা সহজ? একেবারেই না। এখানেও নানা সমস্যা তৈরি হতে পারে। নাম্বার 1, পরীক্ষাতে কারা বসবে সে ব্যাপারে কোনো স্পষ্ট নির্দেশ নেই। এক্ষেত্রে কমিশন চালাকি করতে পারে, কেননা তারা মুখে এক কথা বলে আর কাজে করে আর এক। যদি পরীক্ষাতে নতুন পুরনো সকলকে সুযোগ দেওয়া হয়, তাহলে 2016 সালের প্রার্থীদের আইনি লড়াইয়ের সাথে সাথে আবার রাস্তায় লড়াই করতে হবে। এক্ষেত্রেও আন্দোলন ছাড়া কোনো গতি থাকবে না। নাম্বার 2, ওবিসি নিয়ে একটা সমস্যা চলছে। সেক্ষেত্রে নতুনদের নিয়ে পরীক্ষা হওয়াটা সম্ভব না। তবে এক্ষেত্রে যদি শুধুমাত্র পুরনোদের নিয়ে পরীক্ষা হয় তাহলে ওবিসির সমস্যা থাকবে না। কিন্তু প্রশ্ন হলো, নতুন পরীক্ষার্থীরা কি সহজে ছেড়ে দেবে? মনে তো হয় না। তারাও লক্ষ লক্ষ প্রার্থী, তারাও যদি আইনি পথে এবং রাস্তায় বৃহত্তর আন্দোলন করে তাহলে একটা জটিল পরিস্থিতি তৈরি হবে। নাম্বার 3, চাকরিহারাদের জন্য পরীক্ষাতে অতিরিক্ত কোনো নম্বর বরাদ্দ করা হবে কি না তা নিয়েও একটা জটিল সমস্যা তৈরি হবে। কেননা যারা যোগ্য বঞ্চিত ওয়েটিং, তারা কি এই বরাদ্দ নম্বর পাবে তা নিয়েও তৈরি হবে আইনি লড়াই। শুধু তাই নয়, অতিরিক্ত কোনো নম্বর এক্ষেত্রে আদৌ বরাদ্দ করা যায় কি না তা নিয়ে নিশ্চয়ই বিভিন্ন আইনজীবীরা মামলা করবেন। এক্ষেত্রেও নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য আইনি লড়াইয়ের পাশাপাশি আন্দোলন ছাড়া কোনো পথ থাকবে না। নাম্বার 4, নানান সমস্যার কারণে সঠিক সময়ে SSC পরীক্ষা নিতে পারবে না। তখন আবার আদালতের কাছে এমএ ফাইল করে সময় বাড়ানোর জন্য আবেদন করা হবে। এক্ষেত্রে সময়ও বাড়বে, ফলে চাকরিহারাদের স্কুলে যাওয়ার সময়ও বাড়তে পারে। তারপর এবছরের শেষ দিকে হয়তো পরীক্ষাটা হলেও রেজাল্ট বেরোনোর সম্ভাবনা থাকবে না। আর রেজাল্ট যদিও বেরোয়, তাহলে নিয়োগ প্রক্রিয়া চালানোর জন্য যথেষ্ট সময় থাকবে না। যা হবার সবই নির্বাচনের পরে হবে। আর নির্বাচনের পরে যদি বিভিন্ন কারণে নতুন নিয়োগে মামলা হয়, তাহলে তার নিষ্পত্তি যে কবে হবে তা কেউ বলতে পারে না। এক্ষেত্রে আপার প্রাইমারির নিয়োগ তার জ্বলন্ত উদাহরণ। যাই হোক, এদিকে চাকরিহারাদের স্কুলে যাওয়ার মেয়াদও শেষ হবে 31শে ডিসেম্বর, অথবা পরবর্তী যে মেয়াদ বাড়ানো হবে সেই মেয়াদের পর। তাহলে তাদের বাঁচানোর উপায় কি? এক্ষেত্রে একটা সহজ উপায় হলো চুক্তিভিত্তিক নিয়োগ, ততদিন পর্যন্ত যতদিন না নতুন নিয়োগের মামলার নিষ্পত্তি হয়। অর্থাৎ নতুন নোটিফিকেশান এবং নতুন পরীক্ষার যে ব্যবস্থা, তা কিন্তু চাকরিহারাদেরকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দেবে। তাই এই অনিশ্চয়তার হাত থেকে যদি মুক্তি পেতে হয়, তাহলে এই মুহূর্তে যেটা কাজ তা হলো মাত্র কয়েকটা দিন বৃহত্তর আন্দোলন করে নিজেদের অধিকার এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, রিভিউতে তেমন কোনো রায় পরিবর্তন হবে না, কারণ অতীত রেকর্ড সে কথা বলে। তবে এক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে, SSC 2016 মামলার যে রায় তাও কিন্তু ব্যতিক্রমী। তাই রিভিউতে যে ব্যতিক্রমী রেজাল্ট আসবে না এমনটি বলা যাচ্ছে না। আর ব্যতিক্রমী রায়ের জন্য ব্যতিক্রমী আন্দোলনের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। মনে রাখা দরকার, এই সুযোগ আর কখনো আসবে না। গণতান্ত্রিক ব্যবস্থায় একটা সরকার নাগরিকদের কতটা দাবি পূরণ করবে সেটা নির্ভর করে রাজনৈতিক ব্যবস্থায় কতটা চাপ সৃষ্টি করা হচ্ছে তার উপর। বিশেষ করে নিউমেরারি পোস্ট ক্রিয়েট করে চাকরি বহাল রাখার ক্ষেত্রে এই ধরনের চাপ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই হয় এবার নয় নেভার, এই মানসিকতা নিয়ে চাকরিহারারা যদি সংঘবদ্ধভাবে আন্দোলন করতে না পারেন, তাহলে অচিরেই তাদেরকে মহাসংকট মোকাবিলায় প্রস্তুত থাকতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।